চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
না, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আপনারা? আমরা ইতোপূর্বে আতা গাছে পড়েছি ছড়া, তারপরে পড়েছি ভোর হলো, তারপরে কে মেরেছে। আজকে আপনাদের সোনামণিদের অ আ ক খ বই থেকে চাঁদ উঠেছে এবং ফুলপরি, এই দুইটা ছড়া আমরা অত্যন্ত সুন্দর করে আজকে আপনাদেরকে পড়াবো। আপনারা সকলে সুন্দর করে আমার সাথে অভিনয় করে পড়বেন, মনে থাকবে তো? তো ঠিক আছে, আমরা সবাই শুরু করি। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
না, আবার চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। আচ্ছা, আপনারা বলেন তো চাঁদ কোথায় ওঠে? জোরে জোরে বলেন, কোথায় ওঠে? আকাশে, তাই না? কখন চাঁদ ওঠে বলেন তো? রাতে চাঁদ ওঠে। চাঁদের আলোর তেজ বেশি না সূর্যের আলোর তেজ বেশি? সূর্যের আলোর তেজ বেশি। এই জন্য চাঁদকে আমরা ওর আলোর তেজ নেই বলে এই জন্য আমরা চাঁদ মামা বলে ডাকি আর সম্মান করি, তাই না? এই সূর্যের আলো যে আমাদের উপকারী অনেক, এটাকে আপনারা জানেন? হ্যাঁ। তো এবার সবাই জোরে জোরে, হ্যাঁ, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে। আবার সোনামণি কারা গো? সোনামণি কারা? জোরে বলেন। হলো না, জোরে হলো না, আরো জোরে বলেন। সোনামণি কারা? তাহলে আপনাদের বিয়ে হচ্ছে, তাই তো? তাহলে আপনাদের বিয়ে হচ্ছে। এখন ছোট ছোট বাবুদের সোনামণিদের বিয়ে হচ্ছে, তাই না? তাহলে বিয়ের সময় এই যে তার বান্ধবী যায় গাবে, সখী আমার যাই রে যাই রে শ্বশুর বাড়ি, তাই না? আদর সোহাগ নেবে বলে পরেছে শাড়ি, তাই তো? বান্ধবীরা গান গাবে। আর একবার আমরা পড়ে নেব। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছেন, সোনামণির বেল। এইবার আমরা আরেকটি ছড়া পড়বো, ফুল পড়ি। তো সকলে জোরে জোরে পড়তে হবে। এই দেখেন, ফুল পরি ফুল পরি, পরির এই জায়গায় একটা পাখা থাকে, সেজন্য আমরা পাখাটা দেখাবো। মনে থাকবে আপনাদের? মনে থাকবে তো? সেজন্য বলছে ফুল পরি ফুল পরি, দাও রাঙা ফুল, কুকুর কানে দাও পরিয়ে, ঝুমকলতা দুল। মেয়েরা আবার স্বর্ণের এইরকম দুল বালা চুড়ি খুব পছন্দ করে, তাই না? হ্যাঁ, মেয়েরা পছন্দ করে না? সেই জন্যই বলছে ফুল পরে ফুল পরে, দাও রাঙা ফুল, কুকুর কানে দাও পরিয়ে, ঝুমকলতা দুল। আবার বলেন ফুল পরি ফুল পরি, দাও রাঙা ফুল, কুকুর কানে দাও পরিয়ে, ঝুমকলতা দুল। আবার বলেন ফুল পরি ফুল পরি, দাও রাঙা ফুল, কুকুর কানে দাও পরিয়ে, ঝুমকলতা দুল।
তাহলে আমরা এই দুইটা ছড়া ইনশাল্লাহ বাড়িতে মুখস্থ করে ফেলবো। মনে থাকবে আপনাদের? মনে থাকবে? জোর হচ্ছে না, মনে থাকবে? তাহলে আজকের মতো আমরা ছড়া পড়া এখানে সমাপ্তি করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।